ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। মোদের লাগি কাঁদেন যেথা, মোদের লাগি কাঁদেন যেথা শাহে মদিনা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। মদিনার পথে পথে মধুর মধুর স্মৃতি, প্রীতি নিয়ে ঘুরে আশেক গেয়ে প্রেমের গীতি। মদিনার পথে পথে মধুর মধুর স্মৃতি, প্রীতি নিয়ে ঘুরে আশেক গেয়ে প্রেমের গীতি। মদিনাতে হলো জানি, মদিনাতে হলো জানি পরম প্রেমের সূচনা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। মদিনার আকাশ বাতাস মায়ায় মায়ায় ভরা, সেই মায়ারই পড়ল ছায়া বিশ্বভুবন সারা। মদিনার আকাশ বাতাস মায়ায় মায়ায় ভরা, সেই মায়ারই পড়ল ছায়া বিশ্বভুবন সারা। মদিনার নূরের হেলাল, মদিনার নূরের হেলাল ভুলাই সকল যন্ত্রণা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। মদিনার মরুর বুকে সবুজ সবুজ নূর, সেই নূরেতে উঠল বুকে হেদায়তের সুর। মদিনার মরুর বুকে সবুজ সবুজ নূর, সেই নূরেতে উঠল বুকে হেদায়তের সুর। মদিনার মায়া মোহে, মদিনার মায়া মোহে দুঃখে মেলে সান্ত্বনা।
ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। মোদের লাগি কাঁদেন যেথা, মোদের লাগি কাঁদেন যেথা শাহে মদিনা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা। ইমানের রাজধানী যে সোনার মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা, রহমতের ফুলের বাগান নূরে মদিনা।